রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের উদ্যোগে এবার অনুষ্ঠিত হল পশ্চিম জেলা ভিত্তিক পোষণ মাহ। আগরতলা শহরতলি ও প্রতাপগড় ঋষি কলোনি অঙ্গনওয়াড়ি সেন্টারে আয়োজিত কর্মসূচিতে এলাকার গর্ভবতী মা ও বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয় প্রোটিন জাতীয় খাবার। জেলা ভিত্তিক পোষণ মাহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র, রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের চেয়ারপারসন সহ বিশিষ্টজনেরা।
গর্ভবতী মায়েদের ও ছোট ছোট শিশুদের মধ্যে পুষ্টিকর খাদ্য সামগ্রী বিতরণের লক্ষ্যে গত পয়লা সেপ্টেম্বর থেকে রাজ্য জুড়ে চলছে পোষণ মাহ কর্মসূচি। এই কর্মসূচিতে সরকারি উদ্যোগে গর্ভবতী মা ও শিশুদের মধ্যে বিতরণ করা হচ্ছে পুষ্টিকর খাবার। এবার এই কর্মসূচিতে এগিয়ে এলো ত্রিপুরা শিশু সুরক্ষা অধিকার কমিশন। জাতীয় শিশু সুরক্ষা অধিকার কমিশনের সহযোগিতায় রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের উদ্যোগে বৃহস্পতিবার আগরতলা শহরতলি প্রতাপগড় ঋষি কলোনি অঙ্গনওয়াড়ি সেন্টার অনুষ্ঠিত হল পশ্চিম জেলা ভিত্তিক পোষণ মাহ। এই দিনের এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। এছাড়াও ছিলেন রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা, কমিশনের সদস্য চামেলি সাহা, ঝুমা বিশ্বাস, মৈত্রী দেব, মনিকা দেববর্মা সহ আরও অনেকে। এদিনের এই কর্মসূচিতে এলাকার গর্ভবতী মা ও বাচ্চাদের মধ্যে প্রোটিন জাতীয় খাবার বিতরণ করেন উপস্থিত বিশিষ্টজনেরা।
আজ তেরো প্রতাপগড় বিধানসভা তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের এক নম্বর এবং দুই নম্বর ঋষিদাসপাড়ার যে অঙ্গনওয়াড়ি স্কুল, সেই স্কুলের আওতায় যে গর্ভবতী মায়েরা আছেন এবং স্কুলের অঙ্গনওয়াড়ি স্কুলে যে ছোটো ছোটো শিশুরা আছে তাদের মধ্যে ত্রিপুরা রাজ্যের চাইল্ড কমিশনের পক্ষ থেকে পুষ্টিকর খাবার বিতরণ করা হচ্ছে। আমাদের মাঝখানে উপস্থিত ছিলেন চাইল্ড কমিশনের যিনি চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা মহোদয়া, ওনার কমিটির সদস্যবৃন্দ, পাশাপাশি আমাদের এসডিপিও আছেন পশ্চিম জেলার। এবং মা শিশুদের মধ্যে সুস্থ থাকার জন্য একটি সুস্থ শিশু কীভাবে জন্ম দেওয়া যায়, আঠারো বছরের নিচে মেয়েদের যেন কোনোভাবেই বিবাহ বন্ধনে আবদ্ধ না করা হয় এবং একটি মেয়েকে তার লেখাপড়ার মধ্য দিয়ে উন্নত ভবিষ্যতের জন্য কিভাবে তাকে প্রস্তুত করা যায় সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছেন। এবং সত্যি আজ ঋষিদাসপাড়ার মা এবং শিশুরা অত্যন্ত আনন্দিত যে এনারা এসেছেন এবং ওনাদের মাঝখানে।
Bureau report, search India T N N.